আজ রবিবার 29শে ভাদ্র 2024 সালের 15ই সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় স্নান সারুন, সাদা রঙের বস্ত্র পরিধান করে ভিজে গাতেই সূর্যদেবের দিকে ফিরে আপনারা অবশ্যই তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন। দেখুন, এটিই কিন্তু আগত একটি বছরের মধ্যে অন্তিমতম রবিবার যেখানে সূর্য স্বগৃহে অবস্থান করছে। সূর্য আবার স্বগৃহে প্রবেশ করবে একটানা এক বছর পর। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ অবশ্যই নিজের শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করুন। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ আপনারা অবশ্যই গুরুজন বা বিশেষজ্ঞদের কাছ থেকে বা সিনিয়র সিটিজেনদের কাছ থেকে অ্যাডভাইস গ্রহণ করুন, সেগুলো ডেলি লাইফ ইনপুট করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে হ্যাঁ, আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অপ্রয়োজনীয় কোনো তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। রোম্যান্টিক সং, সুগন্ধি মোমবাতি, ভালো খাদ্য খাবার, ভালো পানীয়, এর সাথেই কিন্তু কাছের মানুষটির সাথে আজকের দিনটিকে আপনারা স্মরণীয় করে তুলতে পারেন। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা বয়ে আনতে চলেছে।